নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন ইতিহাস সাবজেক্ট নিয়ে, তাদের C C H I ten অর্থাৎ দশ নম্বর পেপারের যে অ্যাসাইনমেন্টের যে আনসার সেটা নিয়ে আমরা আলোচনা করছি। আপনারা জানেন যে ইতিমধ্যে চোদ্দো তারিখ দুপুর দুটো থেকে অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে শুরু হয়ে গেছে, যেটা চলবে একুশ তারিখ দুপুর দুটো পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে অ্যাসাইনমেন্ট সাবমিশনগুলো করে ফেলতে হবে। তো আমাদের এই অ্যাসাইনমেন্টগুলো যাদের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নিতে পারেন কিংবা আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। তাড়াহুড়ো করা দরকার নেই, ধীরে সুস্থে সম্পূর্ণ যাচাই করে আপনারা কিন্তু পরীক্ষাগুলো দেবেন। তো এই যে চ্যানেলটির মাধ্যমে যে আপনারা সমস্ত কিছু উত্তরগুলো পাচ্ছেন, যদি চ্যানেলটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট অবশ্যই করবেন যে আপনারা কোন কোন সাবজেক্টে আনসারগুলো পেতে চান, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে প্রথম যে প্রশ্নটা রয়েছে, কোন ঐতিহাসিক কৃষি সংকটকে মোগল সাম্রাজ্যের পতনের কারণ বলে মনে করেন? যার সঠিক উত্তর হচ্ছে ইরফান হাবিব। যার সঠিক উত্তর হচ্ছে কি ইরফান হাবিব হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নেব দুইর আগে, দোরাহা সরাহির সন্ধি, ট্রিটি অফ দোরাহা সরাই কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এর সঠিক উত্তর হচ্ছে সতেরোশো আটত্রিশ সালে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে দস্তর উল আলম, দস্তর উল আলম কি? এর সঠিক উত্তর হচ্ছে জাহাঙ্গীরের প্রণীত বারোটি আইন বা আদেশনামাকে একসাথে বলা হয় দস্তর উল আলম। নাম্বার ফোর, কানুন ই হুমায়ুনি লেখককে? এর সঠিক উত্তর খন্দমীর। নাম্বার ফাইভ, মুসলমানদের সঙ্গে রানা অমর সিং চুক্তি করেন কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হয়ে যাবে ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে মুসলমানদের সঙ্গে মুঘলদের সঙ্গে রানা অমর সিংহ চুক্তি করেছিল। নাম্বার সিক্স, জামা মসজিদকে নির্মাণ করে? এর সঠিক উত্তর শাহজাহান জামা মন্দির মসজিদ প্রতিষ্ঠা করে। খুব ইম্পর্টেন্ট যদিও কোশ্চেন এটা। সঠিক আনসার হয়ে যাচ্ছে জামা মসজিদ শাহজাহান নির্মাণ করে। নাম্বার সেভেন, আকবরের সমাধিসৌধ অবস্থিত কোথায়? সিকান্দ্রাতে আকবরের সমাধিসৌধ অবস্থিত। নাম্বার এইট, শাহজাহানামা রচনার লেখককে? হচ্ছে এনায়েত খান। নাম্বার নাইন, নাদির শাহের বিরুদ্ধে মোগলরা যুদ্ধ করে কার্নালে, কার্নালে যুদ্ধ করেছিল নাদির শাহের নেতৃত্বে মোগলরা। নাম্বার টেন এবং শেষ প্রশ্ন, ঔরঙ্গজেব জিজিয়া পুনর্বর্তন করে কত খ্রিস্টাব্দে? ষোলোশো উনআশি, সেভেন্টি নাইন খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব জিজিয়া কর পুনর্বার প্রবর্তন করেছিল। তো এই ছিল মোট দশটি প্রশ্ন যেগুলো আপনাদের অ্যাসাইনমেন্টে প্রশ্নগুলো আসবে। এই প্রশ্নের উত্তরগুলো আপনারা সুন্দর সুস্থভাবে ধীরে সুস্থে অনলাইনের মাধ্যমে পরীক্ষা দেন। এই প্রশ্নের উত্তরগুলো আপনারা খাতায় লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিয়ে আপনারা পরীক্ষা দিতে পারেন। এবং লাইক করুন, কমেন্ট করুন, আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।